2024 সালে s নামের জাতক জাতিকারা যদি আর্থিক ভাগ্য বদলাতে চান, তাহলে এই নিয়মগুলো মেনে চলুন। আশা করি নতুন বছরে প্রচুর পরিমাণে আর্থিক উপার্জন বৃদ্ধি করতে পারবেন। যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, তারা অতি অবশ্যই এই বিশেষ কাজটি করতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, 2024 সালে আর্থিক ভাগ্য পরিবর্তন করতে এই বিশেষ কাজটি করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে তবেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য কাম্য। আসছে 2024 সাল, প্রত্যেকের মনের মধ্যে প্রচুর আশা আকাঙ্ক্ষা। 2023 সালে যে যে বিষয়গুলি আপনি সৌভাগ্য করেও পাননি, 2024 সালে অন্তত সেই জিনিসগুলি আপনি অবশ্যই পেতে চান। আজকের ভিডিওতে আমি আপনাদের সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। 2024 সালটি s নামের জাতক জাতিকারা যদি ধন সম্পত্তিতে পরিপূর্ণ করতে চান, তাহলে অতি অবশ্যই কয়েকটি কাজ করতে ভুলবেন না। আমরা প্রত্যেকেই জানি মা লক্ষ্মীর কৃপা লাভ হলে জীবনে আর কিছুই লাগে না। তাই তো মা লক্ষ্মীর কৃপা লাভ এবং মা লক্ষ্মীর কৃপা পেতে অতি অবশ্যই কয়েকটি নিয়ম মেনে চলবেন।
যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, তারা জন্মগতভাবে অনেকটা ধার্মিক প্রকৃতির। তারা কঠোর পরিশ্রমী এবং নিজের বিদ্যা বুদ্ধি দ্বারা জীবনে পরিবর্তন আনতে সচেষ্ট। 2024 সালে এমন কয়েকটি কাজ করা তাদের বাঞ্ছনীয়, যে কাজগুলি করলে তারা জীবনে সুখ শান্তি সমৃদ্ধি অবশ্যই লাভ করবেন। তাদেরকে যেটি করতে হবে সেটি হলো, s নামের জাতক জাতিকাদের ওপর ভগবান প্রদত্ত বেশ কিছু ক্ষমতা রয়েছে। তাই আপনারা এই বছরের শেষ থেকেই 2024 সাল পর্যন্ত যতদিন না আপনার আর্থিক ভাগ্য খুলছে, প্রত্যেক দিন তামার পাত্র করে গঙ্গা জল নিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন। হ্যাঁ বন্ধুরা, তামার পাত্র করে গঙ্গা জল নিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন, দেখবেন আপনার ভাগ্য পরিবর্তন হতেই পারে। এটি যেমন একটি দিক, তেমনি 2024 সালে আপনারা যদি প্রকৃতই চান যে এই ভাগ্যের পরিবর্তন, তাহলে প্রত্যেক দিন একটি নীল অপরাজিতা ফুল মা তারাকে নিবেদন করুন, দেখবেন আপনাদের ভাগ্যের পরিবর্তন হবেই হবে। s নামের জাতক জাতিকারা প্রত্যেক দিন সকালে উঠে মা অথবা বাবাকে যদি অন্তত একবার প্রণাম জানান, তাহলে 2024 সালে অর্থ ভাগ্য খুলবেই, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়া আপনাদের বলতে পারি, 2024 সালে যারা ধার্মিক প্রকৃতির মানুষ আছেন, s নামের জাতক এবং জাতিকা তারা কিন্তু জীবনে প্রচুর উন্নতি করবেন, অর্থ ভাগ্য খুলবে, জীবনে আসবে সুখ শান্তি সমৃদ্ধির ছোঁয়া এবং জীবনও হবে খুবই সুন্দর। তাই s নামের জাতক জাতিকারা এই সময় জীবনে দারুণ উন্নতি করেন। তাই আপনাদের এই বিষয়গুলি জানিয়ে দিলাম। আপনি যদি একজন s নামের জাতক জাতিকা হন তাহলে এই নিয়মগুলি মেনে চলুন, অবশ্যই আপনারও ভাগ্য পরিবর্তন হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য অমৃতবাণী ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেককে ভালো রাখবেন। নমস্কার।